অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com Bangla আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, আমি রাষ্ট্র, এটি কার উক্তি? উক্তিটি হলো ফরাসি সম্রাট পঞ্চদশ লুইয়ের। দ্বিতীয় প্রশ্ন, কোন রাজবংশের শাসনকালে ফরাসি বিপ্লব ঘটে? উত্তরটা হলো বুরবো রাজবংশের শাসনকালে ফ্রান্সে ফরাসি বিপ্লব ঘটেছিল। তৃতীয় প্রশ্ন, ফরাসি বিপ্লবের আগের শাসনকালকে কে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন? উত্তরটা দেখব, দার্শনিক ভলতেয়ার ফরাসি বিপ্লবের আগের শাসনকালকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন। পরের প্রশ্নে চলে এলাম, ফরাসি সমাজের সুবিধাভোগী শ্রেণী কাদের বলা হতো? উত্তর, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নাগরিক, অর্থাৎ যাজক সম্প্রদায়, রাজকর্মচারী, অভিজাত, এদেরকেই বলা হতো সুবিধাভোগী শ্রেণী। অর্থাৎ এরা সমস্ত সুবিধা এদের হাতেই কুক্ষিগত ছিল এবং এদের সংখ্যাও ছিল খুবই কম। পঞ্চম প্রশ্ন, ফরাসি যাজকরা কটি শ্রেণীতে বিভক্ত ছিল? উত্তরটা দেখব, দুটি শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম হচ্ছে উচ্চ যাজক এবং দ্বিতীয় নিম্ন যাজক। ষষ্ঠ প্রশ্ন, ফরাসি বিপ্লব সময়কালের কয়েকটি করের নাম বলো। উত্তরটা হচ্ছে টেইল বা ভূমিকর, ক্যাপিটেশন বা উৎপাদন কর, গ্যাবেল বা লবণ কর প্রভৃতি ছিল প্রধান কর। এটা অনেক সময় কি হয়, তোমাদের বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানোর ক্ষেত্রেও দিতে পারে, সেই জন্য বলছি ইন্ডিভিজুয়ালি কোনটা কি কর সেটা কিন্তু ভালোভাবে মনে রাখবে। পরের অংশে যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস ভূগোল পড়তে বেশ বোর লাগে, কি একগাদা মুখস্থ করব, বইগুলো খুব মোটা মোটা, কতটা পড়বে বুঝতে পারো না এবং যথারীতি পরীক্ষায় খারাপ নাম্বার পাও। তাই তোমাদের এই প্রবলেমের কথা চিন্তা করে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর ইতিহাস এবং ভূগোলের ওপর। কি থাকছে? প্রতিটা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস মাত্র 30 পাতার মধ্যে। প্রতিটা অধ্যায় থেকে আমরা সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসকে এই ইবুকগুলোতে একত্রিত করেছি, যেগুলো তোমরা যদি ভালো করে পড়ে ফেলতে পারো তাহলে তোমাদের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এমনকি বড় প্রশ্নের উত্তর লিখতেও বিরাট সুবিধা হবে। তাই আর দেরি না করে এখনই যদি পারচেস করতে চাও, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে ভিজিট করতে পারো আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই তোমাদের কাছে এই ইবুকগুলি 24 ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এছাড়াও তোমরা যদি আরও কিছু জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে ডায়াল করতে পারো। পরের প্রশ্নে চলে এলাম, ফরাসি জাতীয় সভার নাম কি? উত্তরটা হচ্ছে ফরাসি জাতীয় সভার নাম স্টেটস জেনারেল। কবে টেনিস কোর্টের শপথ অনুষ্ঠিত হয়েছিল? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
1789 খ্রিস্টাব্দের 20শে জুন টেনিস কোর্টের শপথ অনুষ্ঠিত হয়েছিল। নবম প্রশ্ন, কারা টেনিস কোর্টের শপথ নিয়েছিলেন? স্টেটস জেনারেল অধিবেশনে তৃতীয় শ্রেণীর নির্বাচিত সদস্যরাই টেনিস কোর্টের শপথে অংশ নিয়েছিলেন। এবং আজকের শেষ প্রশ্ন, ফরাসি বিপ্লবের তিনটি নীতি কি? উত্তরটা দেখব। এই তিনটি নীতি হলো সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন জানার থাকে এই বিষয় সম্পর্কিত, তোমরা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।